আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা হাত পিসে জায়গায় কাছে এখন শুরু করেছেন কেন খুব সাবধান হয়ে কথা বলবেন ভোট জায়গায় হাত দিয়েছেন ধর্ম ব্যবসায়ী আমরা ভোট যখন আসে তখন টুপি কিনে বসতি দেলাম এটাই হলো ধর্ম ব্যবসা একটু আগায় তো আরেকটা ছাপেনা বঙ্গভবনে ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ু কে আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না আসসালামু আলাইকুম আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে এবার বিএনপিকে ইঙ্গিত করে কঠিনভাবে ধুয়ে দিলেন জামাত ইসলামের একজন নেতা অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন মিজানুর রহমান আজারি হুজুর আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো তাই বলছি ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ দর্শক ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন তো চলুন দর্শক আমরা প্রথমেই জামাত নেতার সেই বক্তব্যটি শুনে আসি আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে বারবার মুনাফেকী করা আপনি কি আবিস টাইমের কথা এখন শুরু করেছেন কেন খুব সাবধান হয়ে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন ধর্ম ব্যবসাই আমরা ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হল ধর্ম ব্যবসা একটু আগায় তো আরেকটা ঝামেলা ফলে বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে কি অবাক একটি নিরপেক্ষ বহহন্ত্রক নির্বাচনের পথ যেমন সরযত আছে তেমনি আওয়ামী লীগ কথিত শৈলাচার বিধান হওয়ার পরেও এখন আওয়ামী লীগ রাজনীতির ময়দানে নেই তারা পালিয়ে গেছে তিনশো এমপি এত মন্ত্রী কেউ খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা জমাত ইসলামীকে যেভাবে দমন করে ফাঁসি দিয়ে আওয়ামী স্টাইলে জমাতের বিরুদ্ধে লেগেছিল আওয়ামী লীগ রাজনীতির ময়দান থেকে হারিয়ে গেল এখন নতুন করে ষড়যন্ত্র হচ্ছে শুধু দেশের বিরুদ্ধে নয় জমাতের বিরুদ্ধে আওয়ামী স্টাইলে বিরোধিতা শুরু হয়েছে সমস্ত ষড়যন্ত্রকারীদের বলতে চাই আওয়ামী লীগ ক্ষমতা রাজনীতি থেকে বিদায় নিলেও আপনারা যারা আওয়ামী স্টাইলে আবার জামাতের সমালোচনা শুরু করেছেন আপনাদের কথার বন্ধ থেকে কথার ভেতর থেকে কিন্তু ফেসিরাদের গন্ধ পাওয়া যায় ওরা জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেছিল ওরা স্বাধীনতা বিরোধী বলেছিল ওরা একাত্তর বলেছিল আপনি যে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন জামাত ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে ইতিহাসে তারা হয়ে বিদায় গ্রহণ করে কথা বলবেন কোন জায়গায় হাত দিয়েছেন যে মহান আন্দোলনের প্রতি আল্লাহর এবং ক্ষমা বড় বড় শক্তিধাররা আন্দোলনকে নির্মূল করার চেষ্টা করে নিজেরাই নির্মূল হয়ে গেছেন আপনারা সেই অপরিণামদর্শী পথে পা বাড়াবেন না আপনাদেরকে কিন্তু সেই পথেই হয়তো পরিণাম ভোগ করতে হবে ধর্ম ব্যবসাই আমরা না আমরাই বরং ধর্মকে মানি এবং ধর্মের ভিত্তিতে ইসলামী আদর্শের ভিত্তিতে জীবন গড়ি এবং সমাজ গড়তে চাই আমরা ধর্ম ভিত্তিক রাজনীতি করি আর যারা ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্ম মানেন না কিন্তু ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান এটাই হলো ধর্ম ব্যবসা সারা বছর নামাজ নাই পূজা নাই দান নাই খয়রাত নাই ভোটের সময় আসলে নতুন পাঞ্জাবি নতুন টুপি ঘন ঘন মসজিদ পকেটে আতর যায় নামাজ মার্শাল্লাহ সুহান আল্লাহ ইন্দানিল্লাহ আলহামদুলিল্লাহ মুসাফা কুলাকুলি এই চার নাম হলো ধর্ম ব্যবসা আমরা ভোটের সময় ধর্ম মানি না সারা বছর বারো মাস আল্লাহর গুলাবি করি বারো মাস আল্লাহর এবাদাত করি ভোটের মৌসুম সামনে রেখে যারা এবাদাত করেন তারাই হচ্ছেন ধর্ম ব্যবসায়ী স্বাধীনতা তিপ্পান্ন বছর পর স্বাধীনতার পক্ষ বিপক্ষ ধোয়া তুলে জমাত ইসলামীকে যদি সাইজ করতে চান তো যারা সাইজ করতেছেন তারাই সাইজ হয়ে গেছে অসংখ্য নেতাদেরকে গ্রেফতার করে বৃদ্ধ বয়সে তিলে তিলে কারাগারে মৃত্যুর মুখে টেনে দেওয়া হয়েছে এবং আমাদের প্রিয় পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলে হত্যা করা হয়েছে আমাদের সব আন্দোলন সংগ্রামকে তসনাস করে দিয়ে আমাদেরকে তারা মনে করেছিল যে এ দেশে শুধু নাই যতদিন বেঁচে থাকবে সেই শুধু দেশ সফল হয় হয় না। সফল না বিক্ষোভ সফল হয় না জোট সফল হয় না মানুষ আমাদের আপনাদের রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করত যে আপনারা কি করলেন এ কোধায় আর যাবে না এ মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না কি এরকম কথা বলতো না কত মানুষ যে চোখের পানি ফেলেছে দেশে বিদেশে প্রবাসী বাংলাদেশী এবং ইসলামী আন্দোলনের বন্ধুরাও আমাকে ফোন করে বলেছে আবার চত্বর আল্লাহর কাছে গিয়ে কেঁদেছে আল্লাহর ঘর এই জানেন থেকে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো কত মা কত স্ত্রী কত শিশুর চোখের পানি কত বাপ হারা স্বামী হারা সন্তান হারা পিতার চোখের পানি এই জমিনে পড়েছে আপনারা আমরা জুলুমে জুলুমে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছি কারাগারগুলো যখন ইসলামী আন্দোলনের কর্মীতে কারাগারগুলো পরিপূর্ণ হয়েছে একের পর এক শাহাদাত হচ্ছে মানুষ বাড়ি ঘরে থাকতে পারছে না ব্যবসা বাণিজ্য চাকরিবাকরি আমাদের সোলার ছেলেদের লেখাপড়া সব দস্ত হয়ে যাচ্ছে একটা কালো যুগ আমরা পার না নিজেরাই যখন আল্লাহর কাছে নামাজ পড়ে অবসরে আল্লাহর কাছে এবাদাত করেছি হাত পেতে মোনাজাত করেছি আপনারা আমরা কত কাকুতি বিনতি করে কাউকে বলা যায় না শুধু আল্লাহকেই বলা যায় এমন করে আমরা আল্লাহকে বলেছি আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো আমরা জানি না আল্লাহ তালা কার চোখের পানি কবুল করেছেন কার এখলাসকে কবুল করেছেন কার ফাঁসিকে কার শারদাত কেমন জুট করেছেন আমরা জানি না কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের খারা নাজিল করলেন আলহামদুলিল্লাহ বঙ্গভবনে ইলাহ ইল্লাল্লাহর পতাকা উড়ুকে আমরা চাই কি প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারাজ চাই হাত তুলে আল্লাহর দেখায় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবহানম্ লা সুভাহানম্ লা সুভাহানন্দ্ লা সুভাহানম্ লা সুবহানম্ লা সুভাহানম্ লা তরুণ তুমার কিসের এতো ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ফিকিরা এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে শুনে এদের সেই সকল কাজে সবাই সবাই বলে বলে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে এদেশে আল্লাহ দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক এই ভিডিও সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ